নমস্কার আমার প্রিয় বন্ধুরা, মৈত্রী ব্লগ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বেহালার বিখ্যাত সাবর্ণ রায়চৌধুরীর জয় জগন্নাথ দেবের রথযাত্রা দেখতে গিয়েছিলাম। এই সেই মন্দির, এই মন্দিরে সারা বছর ধরে জগন্নাথ দেবের পুজো হয়। এই মন্দিরটি কিন্তু বেহালার শখের বাজারে তৈরি হয়েছে। এই মন্দিরে সারা বছর ধরে জগন্নাথ দেবকে পুজো করা হয়। এখন মন্দির থেকে জগন্নাথ দেবকে রথযাত্রা পরিক্রমায় বের করেছেন। দেখো এখানে রথযাত্রা পরিক্রমা শুরু হয়ে গেছে। বেশ ভালোভাবে আনন্দ করে রথকে টানা হয়, এমনকি নানা রকমভাবে প্রসেশন করা হয়। নানা ধরনের প্রসেশন শুরু করে এখানে জগন্নাথ দেবের রথযাত্রা শুরু করেছেন। পেছনে দেখো, সামনে প্রথমে সবাই কিন্তু আসছেন, পরে আবার জগন্নাথ দেব আসবেন। জগন্নাথ দেবের অনেক এখানে ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। এই ভিড়ের মধ্যেই কিন্তু আমরা আজকে দেখতে এসেছিলাম। আমরা বেশ আনন্দ করেছি। এই আনন্দের মধ্য দিয়ে আমরা এই দেখো রথ কিন্তু আসছে। এই রথের দড়িও টেনে টেনে নিয়ে আসা হচ্ছে রথকে। আমরাও কিন্তু রথের দড়ি টেনেছি, অনেকটা দড়ি টেনে টেনে নিয়ে এসেছি। খুব ভালো লাগছিল, খুব আনন্দ করেছি। এই যে জগন্নাথ দেব রথের মধ্যে বসে আছে। এখানে আবার বাতাসা ছোড়া হচ্ছে, বাতাসা দিয়ে সবাইকে ভক্তদের দেওয়া হচ্ছে। অনেক বাতাসা রাস্তার মধ্যেও পড়ে গেছে, অনেকে তো আবার তুলে তুলে নিচ্ছে। বেশ আনন্দ হয়েছে সেদিনটা রথে। এমনকি এত ভিড় হয়েছে, দেখো কত ভিড়, প্রচণ্ড ভিড় হয়। এই ভিড়ের মধ্যে আমরাও কিন্তু বেরিয়ে পড়েছিলাম। সেদিন আমাদের সন্ধ্যেটা খুব ভালোভাবে কেটেছে। এখানে সারা বছর ধরে রথ রাখা হয় এই মন্দিরটির মধ্যে। এই যে এখানে, এটাও শখের বাজারের মধ্যে। এই সারা বছর ধরে এখানে রথ রাখা হয়। দেখো এই মন্দিরের মধ্যে রাখা হচ্ছে। এই জায়গাটাও বেশ সুন্দর সেদিন সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। সামনে কিন্তু খুব বাগান, এমনকি সামনে একটা পুকুরও রয়েছে। এই যে এর ভেতরে, এই যে এর ভেতরে রাখা হয় রথ। আবার জগন্নাথ দেবকে নিয়ে আসা হচ্ছে রাস্তা দিয়ে।
দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে রথ। এখন জগন্নাথ দেবকে রাখা হচ্ছে আমাদের বেহালার শখের বাজার থেকে শিলপাড়ায়। প্রথমে আমরা চৌরাস্তা গিয়েছিলাম, বেহালার চৌরাস্তার থেকে শখের বাজারে নিয়ে এলো, নিয়ে এসে নিয়ে আবার শিলপাড়ায় নিয়ে এসেছে। শিলপাড়ার ওইখানে মাসির বাড়ি জগন্নাথ দেবের। এখন আরতি করে জগন্নাথ দেবকে মাসির বাড়িতে নিয়ে যাওয়া হবে। তাই এখন রাস্তার মধ্যে আরতি করতে শুরু করে দিয়েছেন পুরোহিত মশাই। সেখানে অনেক কাঁসার ঘন্টা বা অনেক, দেখো এখানে কাঁসার ঘন্টা ঢাক বাজছে, কিন্তু কিছু শোনা যাচ্ছে না, যেহেতু এটা কপিরাইট হয়ে যাবে তার ভয়ে আমরা দিচ্ছি না আওয়াজটা। আরতি শুরু হয়ে গেছে, প্রসাদ বিতরণও করা হচ্ছে। যেহেতু জগন্নাথ দেবের মাসির বাড়িটা গলির ভেতরে, রথটা ভেতরে ঢোকানো যাবে না, তাই বাইরের থেকে আরতি করে জগন্নাথ দেবকে ছাতা মাথায় করে নিয়ে নিয়ে যাবে। এখন ছাতা নিয়ে চলে এসেছে পুরোহিতরা। এরপরে এক একটা মহাদেব, জগন্নাথ দেবকে, বলরাম, সুভদ্রা সবাইকে আস্তে আস্তে নিয়ে গিয়ে মাসির বাড়িতে রাখবে। মাসির বাড়িটা অনেকটা ভেতরে। এখন সুভদ্রাকে ওঠানো হলো। সুভদ্রাকে প্রথমে নিয়ে যাওয়া হচ্ছে মাসির বাড়িতে, এরপরে বলরামকে নিয়ে যাওয়া হবে। দেখো অনেক ভিড় হয়েছে, ভিড়ের মধ্যে প্রচণ্ড ভিড় হয়েছে, ভিড়ের মধ্যে থাকা যাচ্ছে না, পা দেওয়া যাচ্ছে না। এর মধ্যেও আমরা কিন্তু দেখতে চলে গেছিলাম, খুব আনন্দ করেছি। এমনি কিন্তু রথ দেখা আমরা কোনোদিনও দেখিনি। এরপরে বলরামকে ছাতা মাথায় করে নিয়ে যাওয়া হচ্ছে, এর মধ্যে ঢাকের আওয়াজও আছে। এরপরে জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হবে। জগন্নাথ দেবকে আস্তে আস্তে ওঠানো হচ্ছে। শঙ্খধ্বনি আছে, ঢাকের আওয়াজ আছে, এমনকি কাঁসার ঘন্টাও আছে। সব কিছু দিয়ে ওনাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে মাসির বাড়িতে। এই যে জগন্নাথ দেবকে আস্তে আস্তে ওঠানো হয়েছে, উঠিয়ে নিয়ে পুরোহিতরা নিয়ে যাচ্ছেন কোলে করে। এত ভালো লেগেছে না, মানে ভক্তি চলে আসবে। তোমরা যদি আশেপাশে কেউ থাকো, বেহালার আশেপাশে, তোমরা নিশ্চয়ই দেখতে চলে আসবে এর পরের বছরে। আমরা কিন্তু দেখিনি, এই প্রথম দেখলাম। আমরা অনেক দিন ধরে এখানে আছি কিন্তু দেখাই হয়নি। দেখো জগন্নাথ দেবকে এরপরে নিয়ে যাচ্ছে অনেকটা গলির ভেতরে, তাই এখানে রথ ঢুকবে না বলে কোলে করে নিয়ে যাওয়া হচ্ছে। কি ভালো লাগছে দেখতে, এত ভক্তি চলে আসে না, দেখ দেখলেই ভক্তি চলে আসবে।
এই যে মাসির বাড়ির সামনে মাসির বাড়ি। আমরা অনেকদিন পরেই রথ দেখলাম, খুব আনন্দ পেয়েছি। বেহালার শখের বাজারে এই রথযাত্রা উৎসব হয়। এই যে রথ মাসির বাড়ি, মাসির বাড়িতেও খুব সাজানো হয়েছে, কি সুন্দর সাজানো বসানো হয়ে গেছে জগন্নাথ বলরাম সুভদ্রাকে। এখানে সাত দিন ধরে রাখা হবে, পুজো হবে। তোমরা ভিডিওটা দেখেছো, ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। রাখছি এখন।